Hello viewers, welcome back to my another video. তো আশা করছি সকলে ভালো আছেন আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ওই এগারোটা মতো। আর লম্বুকে আমি মোটামুটি নটা থেকেই বলছি ওঠো বাজার যাও, এমনিতেই বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি। তো যাই হোক, আজকে যেহেতু রবিবার, রবিবারটা একটু বেশি ল্যাদ খায়, অন্যান্য দিন ডিউটি থাকে, ওই জন্য রবিবারটা একটু বেশি রেস্ট করতে চায়। তো অনেক বলার পর তো জানাব বাজার গিয়েছিল আর এই পরিমাণ বাজার করে নিয়ে এসছে। আমি ওকে একদমই সবজি আনতে বারণ করেছিলাম, কিন্তু দেখুন কি পরিমাণ সবজি এনেছে। তো যখন বলছি যে তোমাকে আমি সবজি আনতে বারণ করেছি, তবুও তুমি কেন নিয়ে এসছো সবজিগুলো, এতগুলো সবজি দুজন মানুষ কি করে খাবো, এগুলো তো মানে পুরো সবজিটাই নষ্ট হয়ে যাবে। তো বলছে একটা একটা করে নিতে নিতে এতগুলো কখন হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। বাড়িতে তো কোনোদিন সবজি কিনেই খাই না, আমাদের ক্ষেত থেকে তুলে তুলে খাই, যারা আমার ব্লগ দেখেন তারা জানেনই। আর এখানে এতগুলো সবজি নিয়ে চলে এসেছে, এগুলো যদি একবারে রান্না করি তবুও খাওয়া হয় না, আর যদি সবজিটা একটু একটু করে রেখে রেখে রান্না করি তবুও ওই পচে যায়, নয়তো শুকিয়ে যায়। তো যাই হোক, নিয়ে যখন এসছে কিছু করার নেই, যত্ন করে রাখতে হবে আর ওরকম করে রান্না করতে হবে। তো তারপর আমার তো মোটামুটি সব কাজ কমপ্লিট হয়েই গেছে। তো আমি এখানে রান্না করে নিচ্ছি, চিকেনটা করলেই রান্না কমপ্লিট। ওদিকে লম্বু চলে গেছে স্নান করতে। আমাকে বলছে যেহেতু আজকে লেট করে ফেলেছি আমি, আমার জন্য লেট হয়েছে, তো তুমি রান্নাটা করে <laughs> তারপর স্নান করে নাও, আর আমি এদিকে পুজোটা দিয়ে দিচ্ছি। তো আমি ভাবলাম হয়তো এমনি বলছে, দেখছি না স্নান করে বেরিয়ে সত্যি সত্যি পুজো দিতে বসে গেছে। যেহেতু বাজার যেতে লেট করে ফেলেছিল, তো বাজার যাওয়ার পর আমি ঘরের বাদবাকি কাজগুলো করে নিয়েছিলাম, সব কিছু মুছে ঝাড়ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, শুধুমাত্র রান্নাটাই বাকি ছিল, কারণ বাজার থেকে সবজি আসবে তারপরেই রান্না হবে। তো যাই হোক, রান্নাটাও কমপ্লিট, ও পুজো দিয়ে নিচ্ছে। আর আজকে জানেন তো আমাদের এখানে কিন্তু হাই অ্যালার্ট, মানে আজকে এখানে মুষলধারে বৃষ্টি হবে আর কোথাও একটা বাঁধ হয়তো কিছু ওপেন করবে। এখানে পাশে একটা নদী আছে, তো যেগুলো একটু নিচু জায়গা সেগুলোতে নাকি মানে মোটামুটি এক দুদিনের জন্য বন্যাও হতে পারে। তো এরকম একটা হাই অ্যালার্ট আজকে জারি করেছে। আজকে কিন্তু ওই জন্য আমার বর একদমই ডিউটিতে যায়নি, মানে অন্যান্য সানডেতে হাফ ডে ডিউটি করে, বাট আজকে ওদের টোটালি অফ। তো এগুলো তো আমি জানতাম না, আমি তো খবর দেখি না। ও এসে যখন আমাকে বললো আমি তো বেশ একটু ভয় পেয়েছিলাম। আর সত্যিই মানে দুদিন থেকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি এখানে। অন্যান্য দিন যেমন মুষলধারে বৃষ্টি হয়, এই দুদিন দেখছি তার থেকেও বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি তো সিরিয়াসলি ভয় পেয়ে গেছিলাম, বাবা বন্যা টন্যা হয়ে যাবে নাকি আবার। তো দেখছি না, মোটামুটি ওই সন্ধ্যার পর থেকে রাত্রে আর অত বৃষ্টি হয়নি। চলুন তাহলে কথা বলতে বলতে বাদবাকি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার লাঞ্চ করে নিই। তো আজকে লাঞ্চ করতে অনেক লেট হয়ে গেছে, এখন মোটামুটি আড়াইটে থেকে তিনটে মতো বাজে। আর আজকে লাঞ্চে বানিয়েছিলাম চিকেন, আর তার সঙ্গে করেছিলাম পালং শাক মাছের মাথা দিয়ে। তো পালং শাকটা এখানে আসার পর আজকে ফার্স্ট খেলাম।
বেশ ভালো টেস্টি, মানে ওই ঠান্ডার সিজনে যেমন টেস্ট হয় এখনও কিন্তু মোটামুটি ওরকমই টেস্ট লাগছিলো। আর আজকে কিন্তু আমাকে ভাত বেড়ে খেতে দেয়নি, লম্বু বলছে আমার জন্য যেহেতু লেট হয়েছে তো চলো তাহলে আজকে আমি তোমাকে সার্ভ করব, তুমি আমাকে সার্ভ করবে না। তো যাক, বেশ ভালোই লাগলো, স্পেশাল ট্রিট পেলাম আজকে। লাঞ্চ করার পর লম্বু বলছে চলো তাহলে একটা মুভি দেখি। তাই আমি বললাম ঠিক আছে। বলছে তোমার পছন্দ মতো একটা মুভি সিলেক্ট করো, তারপর দেখব। এবার ফোন যেহেতু আমার কাছে থাকে তো আমি তো মুভির দিকেই মানে ধ্যানটা থাকে আমার। এবার মোটামুটি দু মিনিট পর তাকিয়ে দেখছি ওর দিকে ঘুমিয়ে গেছে। আর এটা শুধুমাত্র আজকের ঘটনা না, মানে প্রত্যেকটা রবিবারে একই কাণ্ড করে, সিনেমা চালাতে বলে দু মিনিট পর ঘুমিয়ে যায়। আজকেও সেম, পেছনে ঘুরে দেখছি ঘুমিয়ে গেছে। তো কী আর করা যাবে, ও যখন ঘুমিয়ে গেছে চলুন যাই দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি। তো এই ব্যালকনিতে এসে দেখছি বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বেড কভারটাও একদমই শুকায়নি। নর্মালি একটুখানি হাওয়া পেলেই বেড কভার শুকিয়ে যায়, তো যেহেতু বৃষ্টির ছিটে এসছে ওই জন্য কিন্তু একদমই শুকায়নি। চলুন এবার পূর্ব দিকের ব্যালকনিতে দেখি যে জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি। তো পূর্ব দিকের ব্যালকনিতে এসে দেখছি এখানকার জামা কাপড়গুলো তো একদম পুরো জলে ভিজে চুপচুপে হয়ে গেছে। তো যাই হোক, আবার সেগুলোকে নতুন করে ঠিকঠাক করে তারপর আবার মেলে দিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে তারপরে আমি চলে এসেছি চা বানাতে। তো চা বানানোর একটা গল্প বলি, চায়ের গল্প না, এটা হচ্ছে বিস্কিটের গল্প। মোটামুটি পনেরো থেকে বিশ দিন আগে আমার বরকে বলেছি যে একটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসবে। ওকে বাড়ি থেকে বলেই দিয়েছি আমি যে মেরি বিস্কিট বা কোনো রকম নোনতা বিস্কিট ছাড়া অন্য কোনো বিস্কিট আনবে। তো বাজার থেকে এসছে, এসে দেখছি মেরি বিস্কিটের প্যাকেটটাই নিয়ে এসছে। তো মেরি বিস্কিটটা তো আমি পছন্দ করি না, আমার বড় পছন্দ করে না। তো যাই হোক, কী করা যাবে, নিয়ে এসছে যখন ঠিক আছে। এবার আজকে আমি ওকে বলেছি যে আজকে একটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসবে। ও আজকেও সেম মেরি বিস্কিটের প্যাকেটটাই নিয়ে এসছে। তো আমার একটুখানি রাগ হলো। তো মানে মেরি বিস্কিটটা ও পছন্দ করে না যেহেতু, আর আমিও পছন্দ করি না, আর যে জিনিসটা পছন্দ হয় না সেই জিনিসটা দেখবেন খেতেও ভালো লাগে না। ওই দেখুন কথা বলতে বলতে কারেন্টটাও চলে গেল। তো এখানে নর্মালি কারেন্টটা তেমন ডিস্টার্ব করে না, বাইরে যদি মুষলধারে বৃষ্টিও হয় তবুও কিন্তু কারেন্ট যায় না। তো যদি বাই চান্স চলে যায়, যেহেতু বৃষ্টির মানে ওয়েদার, ওই জন্য আমার বর মানে রান্নাঘরের বাল্বটা চার্জার বাল্ব লাগিয়ে দিয়েছে, তো সেজন্য কিন্তু আমার তেমন কোনো প্রবলেম হয় না। তো যেহেতু মেরি বিস্কিটটা এনেই ফেলেছে, ওই জন্য আমার বর বলছে যে ঠিক আছে, যখন মেরি বিস্কিট এনেই ফেলেছি চলো তাহলে মেরি বিস্কিটটা আমাকেই খাওয়াও। তো যাই হোক, এনেই যখন দিয়েছে তো ফেলে তো দেবো না, ভালো না লাগলেও খেতেই হবে। তো চলুন তাহলে চা আর বিস্কিটটা খেয়ে নিই, তারপর বাকি গল্প করছি। আর জানেন তো আমার বর আমাকে একদমই দুধ চা খেতে দিতে চায় না, দুধ চা খাওয়াটা নাকি একদমই ভালো না, ও এটাই বলে। তো আর দুধ চা না খেলে আমার একদমই ভালো লাগে না, মানে নর্মাল লাল চা ঠিক আছে, কিন্তু দুধ চাটা খেলে মনে হয় কি আত্মাটা শান্তি পেলে, এরকম একটা ব্যাপার। তো দুধ চাটা যেহেতু রোজ খাই না, লাল চাটাই খাই। আর একটা অভ্যাস কী হয়েছে জানেন তো, ওই মাথা ব্যথা করলে ট্যাবলেটের বদলে যদি এক কাপ চা খাই তাহলে মাথা ব্যথাটা বোধহয় তাড়াতাড়ি ঠিক হয়, এরকম একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
তো যাই হোক, ফাইনালি আমাদের চা খাওয়ার পরে মুভি ডেটটা কমপ্লিট হয়েছে। তো এখন আর লম্বু একদমই ঘুমাবে না, কারণ মোটামুটি দু থেকে তিন ঘন্টা ওর ঘুম হয়ে গেছে। তো তারপর আমরা এখন মুভিটা দেখব। তো আশা করছি এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।